বিদায় হন।
আরে আরে শোনো তো, আমি আসলেই তোমার রাগ ভাঙাতে এসেছি, কিন্তু হঠাৎ করে লাইন ব্রেক অন্য কোথাও চলে গেছি। সত্যি যাবে তুমি?
মিষ্টি খানিকটা ভেবে বলল।
যাবো এক শর্তে।
যাক, রাজি তো হলে। তা শর্তটা কি জানাবা?
আমি শহর তো ঘুরবোই, কিন্তু আপনার ওই ফালতু গাড়িতে না।
আমার গাড়ি কি করলো?
এই পর্যন্ত যা হলো আপনার গাড়ির জন্যই।
তো কি রিক্সায় ঘুরবে?
হুম।
তাইলে গ্যারেজ আমার বাইকটা আছে, বের করবো। প্রচুর ধুলো জমে আছে হয়তো।
আমি কখন বললাম বাইকে যাব?
তো একটা ভ্যান গাড়ি নিয়ে আসি, কি বলো?
আমাকে তো আপনি বলতেই দিচ্ছেন না, শুনবেন না তো জানবেন কি?
হুম, বলো।
আমি সাইকেলে ঘুরবো।
অমিত মিষ্টির কথা শুনে কিছুক্ষণ তাকিয়ে রইল। এটা কেমন ইচ্ছে? এত সব আধুনিক যানবাহন থাকতে সাইকেল নিয়ে পড়ে আছে কেন? নাকি ওকে বাজিয়ে দেখছে?
তুমি কি তখন আমাকে বাজিয়ে দেখছো? সাইকেল কি কোনো কমফোর্টেবল জায়গা?
অত কিছু তো জানি না, এইভাবে হলেই যাব, না হয় থাক। আমি টায়ার্ড, ঘুমাবো এখন।
বলেই মিষ্টি খাটে উঠে ঘুমানোর জন্য খাট ঠিক করতে লাগলো। অমিত কিছুক্ষণ তাকিয়ে রইল, এরপর হুট করে অদ্ভুত হেসে বলল,
আমি বেশ বুঝতে পারছি তুমি ইচ্ছে করে এমন একটা শর্ত জুড়ে দিলে। দেখা যাক।
বলেই হনহন করে রুম থেকে বেরিয়ে গেল। মিষ্টি কিছুক্ষণ থম মেরে বসে রইল। ব্যাপারটা আসলেই যে এমনিই বলেছিল, কিন্তু অমিত বুঝেও বেরিয়ে গেল। লোকটা বড্ড জেদি। এবার মিষ্টি একটু ভরকে গেল, সাথে সাথে খাট থেকে নেমে অমিতের রুমে গেল, কিন্তু অমিত তখন অলরেডি বের হয়ে গেছে। এই মুহূর্তে মিষ্টির নিজেকে বেশ কয়েকটা চরের আঘাতে গাল দুটো লাল করে দিতে ইচ্ছে করছে। একটা নিঃশ্বাস ফেলে মিষ্টি অমিতের খাটে বসে রইল। বেশ কিছুক্ষণ পর দরজায় টোকা পড়ল। মিষ্টি দৌড়ে গিয়ে দরজা খুলে দিল। মিষ্টি দরজা খুলে দেখল অমিত দাঁত কেলিয়ে তাকিয়ে আছে। চেহারার হাব ভাব সম্পূর্ণ প্রকাশ করে দিচ্ছে যে সাইকেলটার ব্যবস্থা সে করে এসেছে। মিষ্টি একটা নিঃশ্বাস ফেলে বলল।
কিভাবে করলেন?
অমিত একটা ভাব নিয়ে বলল।
এই আরিয়ান আয়াত অমিত পারে না এমন কাজ খুব কমই আছে বুঝলে। বেশ দেখতে চেয়েছিলে পারে কিনা, নাও দেখিয়ে দিলাম।
মিষ্টি একটা ভেংচি কেটে বলল।
যেভাবে ভাব নিচ্ছেন মনে তো হচ্ছে সাইকেল বোধহয় এখন একটা কিনেই এনেছেন।
পাগল নাকি আমি? তোমার জন্য সাইকেল কিনবো? ও জোগাড় করাও যাত্রার কাজ না। এখন চলো।
বলেই হাত ধরে টেনে নিয়ে গেল।
আরে পাগল হয়েছেন নাকি আপনি? এত রাতে সাইকেলে যাবেন বেড়াতে?
অমিত ভ্রুকুটি করে বলল।
বাহ, কত সুন্দর কথা ধরন, তাই না? আমাকে বললে এভাবে হলে বের হবে। তোমার জন্য আমি উপরে ভাড়াটিয়ারের দেখে অনুমতি নিয়ে ওনার ছেলের সাইকেল নিয়ে আসলাম, আর এখন বলছো যাবে না?
মিষ্টি কিছু বলল না, মাথা নিচু করে জিভ কাটল কয়েক দফা। অমিত হাত টেনে ধরল। মিষ্টি একটা ভেংচি কেটে অমিতের সাথে গেল। অমিত সাইকেলে চড়ে মিষ্টিকে ইশারা দিয়ে সামনে দিল বসতে। মিষ্টির আগে কখনো সাইকেলে চড়ে, নিজেকে যে এইবার কি করতে ইচ্ছে করছে তার। একটা নিঃশ্বাস ফেলে সামনের লম্বা অংশটায় বসে পড়ল। মুহূর্তে মনে হলো সে পড়েই বোধ হয়ে যাচ্ছে। চোখ বন্ধ করে অস্পষ্টভাবে অমিতের নামটা মুখে আনতে নিবে, ঠিক তখনই একটা শক্ত হাত তার কোমল পেট চেপে পেছনে টেনে তার সাথে মিলিয়ে নিল।
সে কম্পমান শিহরণ বয়ে গেল অঙ্গে অঙ্গে। অমিত আলতো করে কানের কাছে গিয়ে বলল,
এখনই তো পড়ে যেতে। কি বলো, হ্যান্ডেল ধরে সামনে এগোবো নাকি তোমাকে ধরে রাখবো?
মিষ্টি চুপচাপ কথাগুলো সহ্য করে যাচ্ছে। এ কেমন অত্যাচার সর্বাঙ্গে, যাকে দূরও করতে চাইছে কাছেও চাইছে না। রক্ত সঞ্চালন খুব প্রখর হয়ে গেছে। অমিত মিষ্টির গলা থেকে ওড়না টেনে নিয়ে অমিতের মিষ্টির কোমর বেঁধে দিল। মিষ্টির ভেতরটা কেমন নিরস হয়ে আসছে, কেন যেন বলতে পারছে না। কিসের এত দায়বদ্ধতা? অমিত সামনে আগাতে লাগলো। মিষ্টি এখনো মৃদু কাঁপছে। অমিতের মনে হুট করে একটা শয়তানি বুদ্ধি এলো।
মিষ্টি একটু শক্ত করে ধরে বসো, আমি আসলে আগের মতো চালাতে পারি না, অনেকদিন ধরে চালাই না তো।
মিষ্টি ভরকে গেল। একে তো এই চিকন রডের মতো একটা জায়গায় বসে আছে এতটা ভয় নিয়ে, এর মাঝে এই লোকটা সাইকেলও চালাতে পারে না শুনে মিষ্টির আত্মা শুকিয়ে এলো। কাঁপা কাঁপা স্বরে বলল,
থামান, আমি নেমে যাব।
মিষ্টি নড়ছো কেন? আমার চালাতে অসুবিধা হচ্ছে।
আপনি থামান, আমি নামবো।
আরে বাবা সমস্যা নেই, আমি যেতে পারবো তো।
মিষ্টি আর কিছু বলার সুযোগ দিল না। ভয়ে সংকোচে চলন্ত সাইকেল থেকেই নেমে পড়ার প্রচেষ্টা চালালো। তবে ভয়ের কারণে এক প্রকার ভুলেই গেছে যে অমিতের সাথে তো বাধা আছে। মিষ্টি সামনে থেকে নামার সাথে অমিত এদিক ওদিক কাঁপাকাঁপি করতে করতে পড়ে গেল। সাথে মিষ্টিও, ব্যাস মিষ্টিও সাথে পড়ে গেল। সাইকেল আর দুজন মানব মানবী উত্তর দক্ষিণে মুখ করে পড়ে গেল। মিষ্টি ব্যথা পেয়ে রোড থেকে উঠে বসল, হাত পা ঝাড়তে লাগলো। অমিত জলদি করে ওনার বাঁধন খুলে মিষ্টির কাছে গেল। বিচলিত হয়ে বলল,
দেখি হাত দেখাও দেখি।
অমিত ব্যস্ত হয়ে মিষ্টির হাত চেহারা দেখতে লাগলো। কোথাও লাগেনি তো?
তুমি চুপ করে আছো কেন? ব্যথা পেয়েছো কোথাও?
মিষ্টি কিছুক্ষণ অমিতের দিকে তাকিয়ে থেকে হেসে দিল জোরে একদম। বেশ অনেকক্ষণ ধরে হেসে পেটে ব্যথা লেগে গেছে। অমিত নিজের হাসির বেগ কমিয়ে মিষ্টির হাসিটাকে পর্যবেক্ষণ করছে। মিষ্টি বিষয়টা একটু পরপর অবলোকন করল। কেমন মাদকতার তীব্র চাহনিতে প্রতিনিয়ত গ্রাস করে যাচ্ছে মিষ্টিকে। অমিত হুঁশ জ্ঞান সব ভুলে হাত উঠিয়ে মিষ্টির গালের ঠিক নিচে রাখল। গলায় খানিকটা ছোঁয়া লাগতে মিষ্টির গভীর একটা ঢোক গিলল। শরীরের পশমের সাথে সাথে গলার নিচের হাড়গুলো স্পষ্ট হয়ে এল। মিষ্টির এমন অঙ্গভঙ্গি অমিতকে এক প্রখর আবেদন জানাতে পার লাগল। অমিত কেন যেন ছন্নছাড়া হয়ে গেল। কিছু না ভেবেই হুট করে মিষ্টির কপালে একটা গভীর চুমু দিয়ে দিল। সাথে সাথে মিষ্টি কেঁপে উঠল। সজাগ অবস্থায় এই প্রথম কোন সুপুরুষ তাকে একটা গভীর ছোঁয়ায় উন্মাদ করে দিল। নিজেকে খানিকটা স্বাভাবিক করার আপ্রাণ চেষ্টা করে মিষ্টি উঠে দাঁড়ালো। এই মুহূর্তে এখান থেকে প্রস্থান নেওয়া খুবই জরুরি, খুব। তাই অমিতকে ফেলেই চলে গেল। মৃদু বাতাসের হালকা শোষ শব্দ বাসের জানালার কাঁচের সাথে ধাক্কা লেগে একটা কেমন শব্দ হচ্ছে। বাতাস তেমন মন্দ না লাগলেও শব্দটা বেশ জ্বালাচ্ছে মিষ্টিকে। ক্ষণিকেই ভাবতে লাগলো খোলা রাখার উপকারিতার চেয়ে অপকারিতাই বেশি, তাই লাগিয়ে দেয়াই শ্রেয়। শীত তো এখনো বিরাজ করছে চারপাশে, লাগিয়ে দিলে হয়তো শীত লাগবে না। মিষ্টিটা জানালায় লাগানোর জন্য হাত অগ্রসর করতে দিল, তবে তার আগেই বলিষ্ঠ একটা সুঠাম লোকের হাতে তার পাশ থেকে বাড়িয়ে এলো। খুব সাবধানে কাচের গ্লাসটা টেনে সেটে দিল। মিষ্টি তেমন অবাক হতো না, কারণ এই কয়েকদিনে তার প্রতি এমন বহু প্রোটেক্টিভ বিহেভিয়ার দেখেছে। তার প্রয়োজনগুলো তার চেয়ে আগে অমিত বুঝে নেয়।
আর সেসব শুষে নিয়ে পর্যাপ্ততার সহিত পূরণও করে। সেদিনের পর থেকে অমিতের সাথে তেমন কোনো কথা হয়নি। বাহির থেকে সেদিন দ্রুত গতিতে ঘরে ফিরে এসে নিজের ঘরে দরজা লাগিয়ে দিয়ে রকিং চেয়ারে বসে রইল। একটু আগে অমিত কি করে বসলো সেটাই ভাবছে, তবে কেন যেন রাগ উঠছে না। কোনো এক অজানা দিক দিয়ে মনে হচ্ছে এটা তার এক দুরূহকালের সুপ্ত বাসনা। একরাশ লজ্জাবোধ কাজ করছে ভেতরে ভেতরে। চেয়ারটা থেকে উঠে রুমে পায়চারি করতে লাগলো মিষ্টি। বারবার একটা স্পন্দন উঠে আঁকড়ে ধরছে তাকে। আয়না বস্তুটার কথা মনে হতে এক ফালি হেঁটে আয়নার সামনে গেল। এই আয়না নামক বস্তুটাকে তার ভীষণ ভালো লাগে। নিজের বিষয়ে অস্তিত্ব সবার কাছে অপ্রকাশিত রাখলেও এই আয়নার সামনে সবটা তুলে ধরতেই হয়। কখনো কখনো একা একা আয়নার সামনে দাঁড়িয়ে বকবক করেই যায়। নিজেকে এই আয়নার সামনে দাঁড় করিয়ে মিষ্টি নরম হাতে আলতো করে গাল ছোঁয়াল। কি অদ্ভুতের কাণ্ডকীর্তিটাই না করল অমিত। মনে হচ্ছিল স্পর্শটা বোধ হয় এখনো বেশ সতেজ। কি যেন ভেবে দুহাতে মুখ লুকালো। ইস, কি লজ্জা! মনে মনে ভাবল অমন গভীর করে চুমু না খেলেও পারত বোধ হয়। সাত পাঁচ ভাবনার মাঝেই হুট করেই পাশের রুমের মেইন দরজাটা খোলার শব্দ ক্ষীণ হয়ে ভেসে এলো মিষ্টির কানে। কেন যেন কম্পিত হৃদয়টা আরো গভীরভাবে স্পন্দিত হতে লাগলো। মিষ্টি দরজার কাছে গেল, একটু কান পেতে শুনতে লাগলো দরজার ওপরের অবস্থা। কিছুক্ষণ তেমন কোনো আওয়াজ পেল না মিষ্টি। মিষ্টির কেন যেন মনে হলো অমিত তার দরজার দিকেই তাকিয়ে আছে। এ কেমন উদ্ভট উদ্ভ্রান্ত মনের ধারণা! দরজার দিকে তাকাবে কেন? একটু পর মিষ্টি ওয়াশরুমের দরজা খোলার শব্দ পেল। একটা নিঃশ্বাস ফেলে খাটে গিয়ে শুয়ে পড়ল। অমিত ফ্রেশ হয়ে বেরিয়ে এসে এক নজর মিষ্টির দরজার দিকে তাকালো। মিষ্টির কাজটা তার কাছে অস্বাভাবিক লাগছে না, বরং মিষ্টি যেই মেয়ে তাকে যে চর মারেনি হয়তো তাতেই ঢের। ফিরে তার ঘরে এসেছে এতেই অনেক। একটা আত্মোপলব্ধি আর অনুশোচনা তাকে করে করে খাচ্ছে। কাজটা একেবারেই ঠিক হয়নি। বিভৎস একটা যন্ত্রণা তাকে ভর্ৎসনা দিতে লাগলো। আচ্ছা, মিষ্টি যদি আর তার সাথে সখ্যতা না রাখে, এই মেয়ে তো বড় লাজুক। এটা নিয়ে না যেন কতদিন কাটিয়ে দেয়। মাঝখানে শুধু একটা দেয়ালের তফাৎ। দুটো মানুষ নির্বিকার হয়ে আছে, একজন নিজের ভেতরের তোলপাড় তোলা স্পর্শ নিয়ে, আর একজন এক ভিন্ন অনুশোচনা নিয়ে। ঘুম নির্ঘুমের ক্লান্তি কাটিয়ে এক অদ্ভুত সকালের সূচনা। আর মোড়ে ভেঙে উঠে বসল মিষ্টি। হাই তুলে আশপাশ তাকিয়ে একটু চেয়ে নিল এদিক ওদিক। গতকালের ঘটনা মনে হতে নিজ মনের লজ্জায় টকবক হতে লাগল। আচ্ছা, অমিতের মুখোমুখি হলে তার ভাবক্রিয়া কেমন হবে? হঠাৎ করে ফোনে একটা SMS এলো। মিষ্টি সচরাচর SMS দেখে না, তবে আজ ফোন হাতে নিল। ফোনের দিকে তাকাতেই নিজের ভেতরে এক অন্যরকম কাঁপনির সঞ্চারণ হতে লাগল। SMSটা প্রায় 2 মিনিট আগের। লেখা আছে,
উঠেছে ঘুম থেকে?
মিষ্টি এক ফালি হেসে জবাব দিল।
বাহ, যোগাযোগ ব্যবস্থার কত উন্নতি! এক রুম থেকে আরেক রুমে SMS দিয়ে কথা বলা।
অমিত রিপ্লাইটা দেখে উঠে বসল। নিজের দ্বারা সংঘটিত এক বিশাল বোকামির জন্য নিজেই হাসতে লাগল। অমিত আবার SMS দিল।
যেটা জিজ্ঞেস করলাম তার উত্তরই পেলাম না।
মিষ্টি সাথে সাথে লিখতে লাগল।
আমার তো নিদ্রা দোষ নেই যে ঘুমের ভেতর টাইপিং করব।
অমিত আবারও হাসল আর লিখল।
তুমি বোধহয় সোজাসুজি কথা বলতে শেখোনি, তাই না?
মিষ্টি উত্তর দিল,
না, আসলে আপনার কথার ধরনে আমার ভাষা জ্ঞান হারিয়ে ফেলেছি গো।
বেশ অনেকক্ষণ ধরে মিষ্টি আর অমিত SMS কথা বলল। আগের চেয়ে বড্ড হালকা লাগছে, জড়তা প্রায় নেই বললেই চলে। গতকাল রাতের কথা মিষ্টি আর অমিত কেউ তোলেনি। অমিত অবাক হলেও ইচ্ছে করে প্রসঙ্গটা টানেনি। কয়েকদিন তাদের এমনিতেই কেটে গেল। মাঝে মাঝে কাজের ছলে দু একবার হাতের ছোঁয়াছুঁয়িতে মিষ্টি বেশ লজ্জার সম্মুখীন হয়েছে। অমিতও কয়েকবার ঢের সুযোগ নিয়েছে। মিষ্টি অমিতের পাশের সিটে বসে চোখ বুজে সেগুলোই ভাবছিল আর একা একা হাসছিল। অমিত ফোন ঘাঁটতে ঘাঁটতে হুট করেই বলল,
তোমার কি শরীর খারাপ?
মিষ্টি চোখ মেলে মাথা তুলে তাকালো।
কই না তো।
আমি তো ভাবলাম মাথার কানেকশন দু একটা কেটে গিয়েছে, না হলে ওভাবে হাসছো কেন?
মিষ্টি ভ্রুকুটি করে বলল,
হ্যাঁ, মানুষ পাগল হলেই তো একা একা হাসে, তাই না? পুরনো কোনো বিষয় মনে পড়লেও হাসা যায়।
আমি কিন্তু বলিনি তুমি পাগল, নিজেকে নিজেই বেশ আখ্যায়িত করলে তো।
মিষ্টি কিছুক্ষণ তাকিয়ে থেকে আর কিছু বলল না। বেশ জানে এই মানুষটার সাথে এই মুহূর্তে কথা বাড়ানো মানে নিজের মাথায় নিজেই ঠুকনো মারা। তাই আগের মতো চোখ বন্ধ করে হেলান দিয়ে চোখ বুজে রইল। অমিত ফোনটা অফ করে খানিকটা এগিয়ে ধৃষ্টতার স্বরে কানের কাছে গিয়ে ফিস ফিস করে বলল,
তা কার কথা ভেবে হাসছিলে?
অমন কাতর কণ্ঠে মিষ্টির ভেতর গলে ডুবুডুবু হয়ে যাচ্ছে। রন্ধ্রে রন্ধ্রে এক অস্পৃশ্য কাঁপুনি বয়ে গেল। গভীর ঢোক গেলার সাথে সাথে গলার রগগুলো একেবারে স্পষ্ট হয়ে গেল। চোখ মেলে তাকাতে দেখল অমিত তার দিকে দুষ্টুমি মাখা চাহনিতে তাকিয়ে আছে। মিষ্টি মুখ ঘুরিয়ে জানালার দিকে তাকালো আর মিটিমিটি হাসতে লাগলো। এবড়ো থেবড়ো পথ দিয়ে বাসটা ঝুমতে ঝুমতে চলতে লাগলো। এরকম ঝিমুনিতে বাসের বাকি সদস্যদের প্রায় ঘুম আবিষ্ট করে তুলছে। তবে মিষ্টির চোখে ঘুম নেই। কোনো মানুষ তার দিকে দীর্ঘক্ষণ তাকিয়ে থাকলে ঘুম কোথায় যেন মিলিয়ে যায়। হাতের বাঁ পাশের দিকটায় আমানের মা বসে আছে। কেমন একটা উদ্ভট চাহনিতে মিষ্টির দিকে তাকিয়ে আছে। সমবয়সী হলে অনেক আগেই মুখের পিঠে 4-5 লাইন শুনিয়ে দিত। তবে কথা বলার জন্য বয়সের ভেদাভেদটা কাটিয়ে উঠতে পারছে না মিষ্টি। কিছুক্ষণ আগে মিষ্টি নিজেই অমিতকে জানালার পাশের সিটে দিয়ে এই পাশটা এসেছে। খানিক আগে অমিত সিটে হেলান দিয়ে যখন গান শুনছিল, বাসের একটা মেয়ে কেমন ক্ষুধার নজরে তাকিয়েছিল। অমিতের সেদিকে কোনো নজর নেই, তবে মিষ্টি সেটা অনেকক্ষণ ধরেই খেয়াল করছিল। ভেতর ভেতর এক অপরিপাটি জ্বলন খামচে ধরছে বারবার। কারণটা হয়তো তার অনেকটাই জানা। মেয়েটা সম্ভবত আমানের ছোট বোন। তেমন ঘটা করে অনুষ্ঠান হচ্ছে না বলে আমানের বাড়ি থেকে বেশি হলে গুনে গুনে 20 জন সাথে যাচ্ছে। এর মধ্যে আমানের পরিবারের আমানের মা, আমান, আমানের বড় বোন, ছোট বোন, ফুফাতো ভাই বোন, কয়েকজন ম্যাচিওর মানুষ। আমানের মায়ের পাশে বসে মেয়েটা বারবার নির্লজ্জ হয়ে অমিতের দিকে তাকাচ্ছিল। আর মহিলাটাও কেমন অদ্ভুত, মেয়ের এমন রংঢং দেখে সায় দিয়ে যাচ্ছে। ব্যাপারটা মিষ্টির একদম ভালো ঠেকছে না, কারণ মেয়েটা যথেষ্ট সুন্দরী, যে কারো নজর কাটানোর মতো।
এমন কত মেয়ে অমিতের নিখুঁত সৌন্দর্যে হুমড়ি খেয়ে পড়ে। তাই এসব নিয়ে অমিতের মাথা ব্যথা নেই একদমই। হুট করেই মিষ্টি উঠে দাঁড়িয়ে গেল। একটা অবয়বের ছায়া চেহারায় পড়ায় অমিত চোখ মেলে তাকালো। তাকিয়ে দেখল চলন্ত বাসের মধ্যে কোমরে হাত দিয়ে চোখে অগ্নিশিখা নিয়ে দাঁড়িয়ে আছে মিষ্টি। অমিত মাথাটাকে উপরের দিকে সঞ্চালন করে ইশারাতে জিজ্ঞেস করল, কি হয়েছে? মিষ্টি এক প্রকার পূর্ব শর্তে অমিতের কানের হেডফোনটা ছিনিয়ে নিল।
কি কানে কি কম শোনেন? এটা কি ঢুকিয়ে রেখেছেন কানে? হ্যাঁ, কখন থেকে ডাকছি।
পাশ থেকে অনেকেই তাকিয়ে আছে, বিশেষ করে আমানের সেই বন্ধারা। অমিত মিষ্টির দিকে অসহায়ের মতো তাকিয়ে আশেপাশে তাকালো। মিষ্টি আশেপাশে তাকিয়ে দেখলো অনেকেই তাকিয়ে আছে। রুহি সামনে থেকে তাকিয়ে মিষ্টিকে ইশারায় জিজ্ঞেস করলো, কি হয়েছে? মিষ্টি একটু মেকি হেসে জিভ কাটল। ধীর কণ্ঠে অমিতকে বলল।
আমি কি ওদিকে সিটে বসবো?
অমিত একটু অবাক হলো। মেয়েরা সাধারণত জানালার পাশের সিটে বসতে চায়, তবে অমিত কথা বাড়ালো না। চুপ করে উঠে পাশের সিটে চলে গেল। মিষ্টি ধীরে সুস্থে শান্তিতে একটা নিঃশ্বাস ফেলে এই সিটে বসে পড়ল। আমানের মা সেই থেকে মিষ্টিকে খুঁটিয়ে খুঁটিয়ে পর্যবেক্ষণ করতে লাগলো। ঢের অস্বস্তি নিয়ে মিষ্টি চোখ বন্ধ করে হেলান দিয়ে আছে। তারাও অমিতকে দেখতে না পেয়ে নিরাশ হয়ে বাইরে তাকালো। বাসে লং জার্নি করলে মিষ্টির বরাবরই খারাপ লাগতে শুরু করে। নিজেকে স্বাভাবিক রাখতে মিষ্টি বড় বড় নিঃশ্বাস নিচ্ছে। কপালে একটা শীতল স্পর্শে মিষ্টি ক্লান্ত চোখে পাশে তাকালো। অমিত ভ্রু কুঁচকে শান্ত চোখে তাকিয়ে আছে মিষ্টির দিকে।
তোমার কি শরীর খারাপ করছে মিষ্টি? কেমন যেন দেখাচ্ছে তোমাকে।
এই মানুষটাকে মাঝে মাঝে মুগ্ধ স্থির নয়নে নিবদ্ধ করতে মন করে মিষ্টির। এই ক্ষুদ্র ক্ষুদ্র আবেশ মাখা যত্নগুলো নিজের মন কুটিরে বন্দি করে পুষে রাখতে ইচ্ছে করে। একটা লম্বা নিঃশ্বাস ফেলে বলল,
আমি ঠিক আছি।
বাসের জার্নিতে তোমার প্রবলেম হয় তাই না? আগে বললেই পারতে, আমি আমার গাড়ি নিয়ে বের হতাম। এই বাসটাকে ফলো করেও তো যাওয়া যেত তাই না? আর খারাপ যেহেতু লাগে তাহলে জানালার সিট ছেড়ে এইখানটায় আসলে কেন?
অমিত আর মিষ্টিকে এতক্ষণ তীক্ষ্ণ একজোড়া চোখ শ্বাসরুদ্ধকর করে দেখছিল। অমিত একটা দম নিয়ে বলল,
লুডো খেলবে? চলো লুডো খেলি।
বলেই ফোন থেকে লুডো খেলা বের করল। মিষ্টিও খুশি হয়ে অমিতের সাথে লুডো খেলল। প্রায় দুপুর 3টার দিকে বাস গিয়ে থামল। এই সময়টুকুতে অমিত আর মিষ্টি কয়েক দফা খেলেছে। বেশ খুনসুটিতে মত্ত হয়ে খেলছিল। মিষ্টির খারাপ লাগাটাও কোথায় যেন হারিয়ে গিয়েছিল। গাড়ি থামাতেই একে একে সবাই নেমে পড়ল। একটা বিশাল বাড়ির সামনে গাড়ি থেমেছে। বাসের ভেতর থেকে তেমন একটা স্পষ্ট না। অমিত মিষ্টিকে জিজ্ঞেস করল।
যেতে পারবে?
মিষ্টি মাথা হেলিয়ে সম্মতি দিল। অমিত মিষ্টিকে ইশারা দিয়ে নেমে যেতে বলল। মিষ্টি নিজের ব্যাগটা নিয়ে হেঁটে নেমে গেল। অমিত রুহির সাথে কাজে হাত লাগাল। মিষ্টি গাড়িটা থেকে নেমে এবার সেই বাড়িটা দেখতে পেল। বাড়িটা বড় হলেও বেশ পুরনো। আশেপাশের অনেক মহিলারাই আঁচলে মুখ ঢেকে আড়ালে দাঁড়িয়ে তাদের পর্যবেক্ষণ করতে লাগল। মিষ্টি খানিকটা অবাক হল। রুহি শহরে এত খেটে যায়, অথচ ঘর বাড়ি দেখে বলবেই না এত বড় ঘরের মেয়ে। মিষ্টি একটু একটু দরজার সামনে এগোলো। একটা 15 বছরের মেয়ে ঘরের বাকি মেহমানদের আপ্যায়নে ব্যস্ত, বেশ ব্যস্ত। গ্রামের মেয়েরা বোধহয় এমনই হয়, বয়সের আগেই সাংসারিক ম্যাচুরিটিটা চলে আসে।
চিকন গড়নের মেয়েটা মিষ্টিকে দেখে থেমে গেল। ঘরের ভেতর থেকে সামনে এলো।
জি, আপনাকে ঠিক চিনলাম না।
আমি মিষ্টি।
মেয়েটা ঠোঁটের কানে এক অদ্ভুত হাসি ঝুলিয়ে বলল,
তুমি মিষ্টি আপু? আমি রুহি আপুর বোন অর্থি।
মিষ্টিও বেশ খুশি হল। রুহির কাছে এর আগে বেশ কয়েকবার অরথির কথা শুনেছে। মেয়েটার হাসিটা চমৎকার, বয়সের খেলায় এক দারুণ চাঞ্চল্য চোখে মুখে। মুখের বাঁ পাশের দিকে একটা অনন্য গজ দাঁত। পেছন থেকে রুহি চিল দিয়ে বলল,
কিরে, ওকে ভেতরে নিয়েছে অর্থি?
অরথি মিষ্টির হাতের ব্যাগটা জোর করে নিয়ে নিল।
এসো।
মিষ্টি হেঁটে তার সাথে যাওয়া শুরু করল। পথে রুহির মায়ের সাথে দেখা হলো। অরথি পরিচয় করিয়ে দিলে তাদের মাঝে কুশল বিনিময় ঘটল। সিঁড়ি বেয়ে উপরে উঠতে উঠতে অরথি বলল,
তোমার সাথে তোমার নামটা বেশ মানিয়েছে, তুমি দেখতে আসলেই মিষ্টি।
মিষ্টি কিছু বলল না, লজ্জিত ভঙ্গিতে একটু হাসল শুধু। কিছু কিছু মানুষের ক্ষেত্রে এমন কিছু ব্যাপার ঘটে যা অন্য কারো ক্ষেত্রে বেশ বিরক্তিকর বহিঃপ্রকাশ, তবে তার ক্ষেত্রে এটা তার এক অনন্য বৈশিষ্ট্য। অমিতের মাঝে এমন কিছু বিষয় আছে, যেমন একটু একটু কাজ করলে প্রচুর ঘামায়। ব্যাপারটা তার কাছে বিরক্ত উন্মেষ মনে হলেও তাকে দেখতে তখন বেশ লাগে। গালের পাশ দিয়ে ফোঁটা ফোঁটা ঘাম গড়িয়ে থুতনি পর্যন্ত শেষ সীমানা টেনে দিচ্ছে। অমিত কাজগুলো শেষ করে ঝুড়ি হাতে নিল। পেছন থেকে কেউ একজন মেয়েলি কণ্ঠে বলে উঠল।
এক্সকিউজ মি, কিছু মনে না করলে আমি আপনাকে সাহায্য করতে পারি?
অমিত ঘাড় ঘুরিয়ে পেছনে তাকালো। মেয়েটাকে সে চেনে বলে মনে হলো না।
আমি ধারা, আমান ভাইয়ের ছোট বোন।
অমিত একটু অবাক হলো, গাড়ির সবাই তো নেমে গেছে, এই মেয়ে রয়ে গেল কি করে?
আহা দিন না, আপনার ব্যাগও তো আপনাকে নিয়ে যেতে হবে।
বলেই ধারা ঝুড়িটা নিয়ে নিল। অমিত কিছু বলল না, পাশ কাটিয়ে সিটের সামনে গেল। উপর থেকে ব্যাগটা নিয়ে পাশে ফিরে দেখল মেয়েটা এখনো দাঁড়িয়ে আছে। অমিত তাকাতেই বলল।
চলুন একসাথেই যাই।
অমিত হালকা হেসে চুপচাপ হেঁটে সামনে এলো। ধারা আর অমিত একসাথে হাঁটতে লাগলো। ধারা একের পর এক নিজের ব্যাপারে বলে যাচ্ছে। অমিতের বেশ আনইজি লাগছে। এই প্রথম মিষ্টি ছাড়া এইভাবে কারোর সাথে হাঁটছে। কি বলছে কিছুই কানে যাচ্ছে না অমিতের। যাবেই বা কিভাবে? তার হৃদয় হরণকারীকে তো সে কখন দেখেছে। এবার যে তৃষ্ণা লেগে গেছে চোখের। নতুনত্বের আমেজ এক অন্যরকম উচ্ছ্বসিত অনুভূতি। নতুন কোনো পরিবেশ নিজের পরিপ্রেক্ষিতে অনুকূল হলে তার আনন্দই আলাদা। সম্পূর্ণ ঘরদোর ভর্তি মানুষ। এদিক ওদিক তাকিয়ে মিষ্টি ব্যস্ত মানুষগুলোর আনাগোনা দেখছে। মানুষগুলো নাকি তাদেরই লোক। এখানে মানুষে মানুষে ভেদাভেদ বিষয়টা বোধহয় কম। অন্যের প্রয়োজনে সবাই স্বার্থহীন খেটে যাচ্ছে। সবার মুখে বেশ আনন্দের রেশ। একটাই কথা, রুহির বিয়ে আর আমরা কাটব না।
বাড়ির মানুষগুলোকে মিষ্টির বেশ লাগছে। রুহির চাচি, ফুপি সবাই একসাথেই থাকে এই বড় বাংলোতে। বাড়িটাও বেশ বড় আর পুরনো বটে। উত্তরাধিকার সূত্রে পাওয়া বাড়িটা হয়তো বিক্রি হয়নি। এখন অবস্থা যেমন তেমন হলেও একটা সময় যে তাদের জীবনে অভাব নামক জিনিসটা ধরনাই দিত না, বেশ বোঝা যাচ্ছে। একটা সাইডে দাঁড়িয়ে মিষ্টি এমন হাজারো হিসেব করে মেলাতে লাগলো। একটা মসৃণ হাত মিষ্টির পিঠে পড়তেই মিষ্টির খেয়াল ভেঙে পেছনে তাকালো। রুহি হালকা হেসে বলল,
কি ভাবছিস?
না, তেমন কিছু না।
রুহি মানুষগুলোর দিকে তাকিয়ে বলল,
বাবা মারা যাওয়ার পর এই মানুষগুলো আমাকে দেখভাল করেছে। চাচি ও
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।